ঈদ মানে আনন্দ আর ঈদ মানে খুশি, আর এই খুশিকে সামনে রেখে আসছে আসন্ন কোরবানি দুই হাজার পঁচিশ উপলক্ষে গ্রামগঞ্জে কে কোথায় কেমন গরু লালন পালন করছে আজকে আপনাদেরকে সেটা দেখাবো। দর্শক, এই মুহূর্তে আমি হাজির হয়েছি কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শিলাইদহ ইউনিয়ন অন্তর্গত বেলগাছি গ্রামে। আর এই বেলগাছি গ্রামে দেখুন কিসের মধ্যে কি আল্লাহ যদি দেয় শাকেও মেলে ঘি। দেখতে পাচ্ছেন এই যে মা, মাটা কিন্তু অনেক ছোট, এমন একটা বড় না, সংকর জাতের একটি গাভী। আর এই গাভীর মধ্যে ইজাব কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের পাঁচশো পঁয়ত্রিশ নাম্বার সারের বীজ দিয়ে যে বাচ্চাটি উৎপাদন হয়েছে আজকে আপনাদেরকে দেখাবো সেই বাচ্চা। এই বাচ্চাটার বয়স সবে মাত্র সাড়ে তিন বছর। বাচ্চাটি বাচ্চাটি এখন বর্তমানে দুই দাঁত পা দিয়ে চার দাঁত এখনো যায় নাই, তবে যাবো যাবো এরকম একটা পজিশন। দর্শক, গরুটা কিন্তু অনেক সুন্দর শান্তশিষ্ট। আমি যতগুলা ভিডিও করছি তার মধ্যে কিন্তু এটাই সব থেকে বেশি শান্তশিষ্ট গরু। আর আপনারা যারা আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে ভালো সুন্দর গরু চয়েস করতে চাচ্ছেন, আমি বলবো আমার পাশের এই তুফান, এই গরুটার নামকরণ করা হয়েছে তুফান। মালিক শখের বসে এই বালের গরুটির নাম রাখছে তুফান। ছোটবেলায় অনেক সুন্দর দেখতে ছিল, হুষ্টপুষ্ট, এবং এর চাল চলনটা ছিল খুবই চমৎকার, যাকে বলা ছুটে বেড়াতে সবসময়। কিন্তু এই গরুটি এখন এত সুন্দর হয়েছে, ভদ্র দেখুন। আর ওই কারণেই খামারি গরুটার নাম রাখছে তুফান। আজকে আমরা এখন কথা বলবো গরুর মালিকের সঙ্গে, গরুটার উনি দাম কেমন কি চাচ্ছেন এবং কত হলে বিক্রি করবেন। আপনাদেরকে বলছি ভিডিওটি সর্বত্র শেয়ার করুন, যেন একজন কাঙ্ক্ষিত ভালো ব্যক্তির হাতে এই গরুটি আমরা উঠিয়ে দিতে পারি এবং উনি যেন আল্লাহর রাস্তায় আসন্ন কোরবানির দুই হাজার পঁচিশ উপলক্ষ কোরবানি দিতে পারেন। দর্শক, আমাদের সঙ্গে থাকুন, এখন কথা বলবো গরুর মালিকের সঙ্গে। গরুটার দাম কত চাচ্ছেন?
দামটা ছয় লক্ষ চাচ্ছি।
তাহলে এটা কি ফিক্সড দাম না আপনি এটা কি দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে বলবেন। আমি।
দর্শক, খামারি গরুটার দাম চাওয়া মূল্য চাচ্ছে ছয় লক্ষ টাকা। আপনারা এসে অবশ্যই সরাসরি দেখে ন্যায্য মূল্যে দামাদামি করে খামারির কাছ থেকে নিতে পারবেন।